টোটোর ধাক্কায় আহত 3 বছরের এক ছোট্ট শিশুকন্যার। ঘটনাটি ঘটেছে ভগবানগোলার কালুখালী রেলগেট সংলগ্ন এলাকায়। আহত শিশুর নাম নাসিমা খাতুন। রাস্তায় দাঁড়িয়ে থাকার সময় একটি টোটো এসে সজোরে ওই শিশুটিকে ধাক্কা মারে। এর ফলে গুরুতর আহত হয় নাসিমা। তড়িঘড়ি ভর্তি করা হয় কানাপুকুর হাসপাতালে। তবে সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার সকাল 10:30 নাগাদ টোটোর ধাক্কায় আহত 3 বছরের এক ছোট্ট শিশুকন্যা। ঘটনাটি ঘটেছে ভগবানগোলার কালুখালী রেলগেট সংলগ্ন এলাকায়। আহত শিশুর নাম নাসিমা খাতুন। জানা যায়, নাসিমা খাতুন রাস্তায় দাঁড়িয়েছিল। সেই সময় একটি টোটো খুব জোরে এসে ওই শিশুটিকে ধাক্কা মারে। এর ফলে গুরুতর আহত হয় নাসিমা। তড়িঘড়ি ভর্তি করা হয় কানাপুকুর হাসপাতালে। তবে সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে।
টুকিওয়ালা ফুল স্পিডে আসছিল, একটা টুকটুকি ওভারটেক করে, হ্যাঁ, ছেলেটাকে চাপা দিয়েছে।
ছেলেটা ছেঁচড়ে গেছিল?
হ্যাঁ, ছেঁচড়ে একবার গাড়ির তলায়। হ্যাঁ, হাসপাতাল দিয়ে এসছি। তারপরে এখানে এসে ও পালিয়েছে ছেড়ে দিয়ে হসপিটালে।
চিনতে পারছেন না টোটোওয়ালাটাকে?
না, চিনতে পারিনি আমি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।